নমস্কার, আজ ফাদার্স ডে। চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে মনটা অনেক আটকাবার চেষ্টা করেছিলাম এবং আজকে কোনো ভিডিও ছাড়বো না, ভিডিও করব না, এটাই ঠিক করেছিলাম, কিন্তু পারলাম না, মনটাকে আর বেঁধে রাখতে পারলাম না। এখন পড়ন্ত বিকেল, আজকে খুবই ভীষণ রকমভাবে মনটা খারাপ করছে। আর কি বলবো, মানে আমরা সকলেই সকাল থেকে সবাই ভাই বোনেরা কথা টথাও বলেছি ফোনে। ফাদার্স ডে বলে কিছু হয় না ঠিকই, কিন্তু এই দিনটাতে বাবাকে একটা প্রণাম জানাতাম। বাবাকে ফোন করলেই বাবা বলতো, ওইসব আবার কী বলিস তোরা। তো যাই হোক, তাকে তো প্রণাম তো জানাতাম, বা প্রত্যেকটা দিন একটা খোঁজ নেওয়ার তো কেউ ছিল যে কিরে বাজার হলো কি না, কী রান্না করলি, এটা তো অবশ্যই করে করতো। এটা আমাদের পূর্ব দিক, প্রত্যেক দিন সকালবেলায় সূর্য এদিকটাতেই ওঠে। আর এই হলো পশ্চিম দিক, সূর্য অস্ত যাচ্ছে, পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। সে তার কাজ করে যাচ্ছে, প্রত্যেক দিনই সে উঠছে। চাঁদও উঠছে একটা গভীর রাতে, তাকে দেখছি আবার চাঁদ চলে গিয়ে নতুন একটা সকালে সৃষ্টি করছে সূর্য উঠে। কিন্তু বাবা সে তো আর কোনো দিন আমাদের মাঝে ফিরে আসবে না, বাবা বলে ডাকারও আর কেউ থাকবে না আমাদের। তাই আজ আর অন্য কোনো ভিডিও নিয়ে নয়, আজকে আমি ফাদার্স ডের দিন আমার একটা বাবার একটা কবিতা আমি ভিডিওটা পোস্ট করব। এটা লাস্ট ডিসেম্বরে বাবা যখন একটু সুস্থ ছিলেন তখন বাবা এই কবিতাটা পাঠ করেছিল। তো আমি অনেকটাই ভিডিও করেছিলাম, তো কিছুটা আমার কম্পিউটারে ঢোকানো হয়ে গেছে বলে আমি সবটা দিতে পারছি না। খুব ছোট্ট একটু কবিতা, সেটাই আমি দিচ্ছি, আপনারা শুনুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্টস করলে আমারও খুব ভালো লাগবে। চলুন কবিতাটা শুনি।
বিপরীত। দুরন্ত পদ্মার পারে খুঁজেছিলাম ছোট্ট একটি কুঁড়ে, পেলেম সেটা, পেলাম নফিসাকে, গৃহকাজে নিপুণা শান্ত পরিবার। হিঁদুর মেয়ে করল শাদি ফজলুকে, সে ডিঙা বায় নদীর স্রোতে চলে যায় বহু দূরে, সাঁড়া পুলের কাছে ধরে মাছ নাচুই পানি। শ্রান্ত ক্লান্ত সন্ধ্যার দেহে করে লালন পালন, চলছে এ জীবন গরিব ঘরে।
কত হাসাহাসি, প্রচুর মিলন হয়ে গেল খান খান, যখন এলো মেঘনা রূপ ঝর্ণা নিয়ে। ভুলে গেলাম পদ্মার দেহে ভাঙন, মেঘনার তীব্র লালসা করল গ্রাস। এপার সবুজ ওপার সবুজ, মধ্যে পাহাড়, রাতে হয় না নীড়, শরীর ক্ষুধার ঘরে হলো আমার কাল ব্যাধি, পালায় মেঘনা খল খল হেসে। তখন সেবার ভার পদ্মা নিল আমাকে।